রেকর্ড না দিলেও হয়, লাইভ দিলে অনেক এটা ই করলে হয়ে যায়, অসুবিধা নেই, রেকর্ডও দিয়ে দিলাম। তাহলে জাজি জু শাশি সু ইয়া ই you. Anwar Hossain ভাই বলেন। আনোয়ার হোসেন ভাই দুবাই। জহুরুল হক খান ভাই বলেন।
জা জি জু শা she সু ইয়া ই you.
Yeah E you, yeah E you,
yeah E you, yeah E you.
এটা অনেকটা অন্তর্জয় যা ফালা রশ্মি, বুঝতে পেরেছেন? ইয়া ই রশ্মিকার যখন yeah E you, তাহলে যা জি জু, হ্যাঁ, শা শি সু ইয়া ই ইউ.
you ইয়া ই you.
এরপরে বলবেন আব্দুল সালাম ভাই বলেন। আব্দুল সালাম ভাই।
আসসালামু আলাইকুম উস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জা জি জু শা she সু ইয়া ই we.
Yeah E you, you, Yuta সহজ না, ইংরেজিতে ইউ যেটা সেটাই। ইয়া ই
ইয়া ই you.
আচ্ছা, এবার হিমেল ভাই বলেন। হিমেল ভাই রংপুর। আচ্ছা, মোস্তফা খান ভাই বলেন।
জি। জা জি জু শা she সু ইয়া ই you.
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে বলবেন কে বলবেন? জাকির ভাই বাংলাদেশ বলবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া জি জু শা she সু ইয়া ই you.
হ্যাঁ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। জা জি জু শা শি সু ইয়া ই ইউ, জা জি জু শা শি সু ইয়া ই ইউ, জা জি জু শা শি সু ইয়া ই you.
You.
ঠিক আছে, সুন্দর হচ্ছে। প্র্যাকটিস করলে দেখবেন সুন্দর হবে, আর যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আবার সেই পুরাতন জায়গায় ফিরে যেতে হবে আর কি। তাহলে জা জি জু শা শি সু ইয়া ই ইউ, জা জি জু শা শি সু ইয়া ই you. এরপরে আমরা চলে যাব পরবর্তী তিনটা অক্ষরে। পরবর্তী তিনটা অক্ষরে আমরা এখন চলে যাব।
এটা হচ্ছে, এটা নিয়ে অনেকের মধ্যে আমাদের কনফিউশন। এটা হলো দ, যেটা দ দি দু, সবাই বলি দ দি দু, দ দি দু, সবাই বলি দ দি দু,
দ দি দু, দ
দ দি দু। আপাতত বাংলা দয়ের মতো বলেন, বাংলা দয়ের মতন বলেন আপাতত। দ দি দু, সবাই বলি
দ
দ দি দু, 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 দ দি দু,
দ দি দু,
দ দি দু, মাশাআল্লাহ। দ দি দু, দ দি
দ দি দু,
দ দি দু, দ দি দু।
দি দু।
আচ্ছা, এরপর দেখেন কাফ, কাফের উচ্চারণ তো অনেক সহজ, কাকিকু, সহজ, বাংলা কয়ের মতো, কাকিকু,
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 কাকিকু।
তবে এর পরেরটা একটু ভালো করে উচ্চারণ করতে হবে, ক কি কু,
ক কি কু,
ক কি কু,
ক কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু,
ক কি কু, ক কি কু,
ক কি কু, ক কি কু,
ক কি কু, ক কি
ক কি কু,
ক কি কু,
ক
কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু, সবাই বলি ক কি কু, ক কি কু,
ক কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু, ক কি কু,
ক কি কু।
আচ্ছা, প্রথমে জহুরুল হক খান ভাই বলেন।
ক কি কু,
ক কি কু, ক কি কু,
ক কি কু।
মাশাআল্লাহ। এবার তিনটা একসাথে, দ দি দু, তিনটা একসাথে বলেন, দ দি দু,
দ দি দু,
দি দু,
কাকি কু,
দ দি দু,
কাকি কু,
ক কি কু,
কু, কাকি কু,
ক কি কু,
দ দি দু,
দ দি দু,
কাকি কু,
কাকি
কাকি কু,
ক কি কু,
ক কি কু, কু,
ক কি কু,
দ দি দু,
ক কি কু, দ দি দু,
দ দি দু,
কাকি কু,
কাকি কু,
কাকি কু,
ক কি কু,
ক কি কু,
ক
দ দি দু,
দ দি
দ দি দু,
কাকি কু,
কাকি কু,
কাকি কু,
ক কি কু,
ক কি কু,
আচ্ছা, আমরা আবার পেছন থেকে আসি। জাজিজু,
জাজি
শাশিশু,
শাশিশু,
শিশু,
ইয়া ই you,
yeah E you,
yeah yeah E U,
yeah E you,
yeah E
yeah E U, you,
yeah E you, you,
yeah
yeah E you, ইয়া ই ইউ.
you মানে তুমি। তাহলে দদিদু।
দ দি দু।
দ দি দু।
কাকি কু।
কাকি কু।
কাকি কু।
ক কি কু।
ক কি কু।
ক কি কু।
ক কি কু।
কু।
ক কি কু।
ক কি কু।
ক কি কু।
ক কি কু।
কি কু।
দ দি দু।
দ দি দু।
দ দি দু।
কাকি কু।
কাকি কু।
কাকি কু।
ক কি কু।
ক কি কু।
কি কু।
দ দি দু।
দ দি
দ দি দু।
কাকি কু।
কাকি কু।
কাকি কু।
ক কি কু।
ক কি কু।
কি কু।
আচ্ছা, আমরা গত ক্লাসে এগুলো পড়েছিলাম, অক্ষরের বিভিন্ন রূপ। তাহলে এইটা হচ্ছে কি অক্ষর? এটা
স।
স। এটা স। এটা কি ফুল ফর্ম? এটা ফুল ফর্ম। আর এইটা সাটা কোথায়?
শেষে।
শেষে। এটা কি অক্ষর এবং কোথায়?
জাল শেষে।
জালনা, জালনা। এটা কি দেখেন, এটা কি?
জ।
জ জ জ।
ঝা, ঝা, ঝা। এটা কি?
ঝা।
ঝা। এই ঝাটা কোথায়?
ঝা। শেষে।
শেষে।
না, শুধু শেষে বলা যাবে না, আমরা বলেছিলাম শেষে এবং মাঝে।
মাঝে।
মাঝে মাঝে।
আমরা বলেছিলাম কয়টা অক্ষর? সাতটি অক্ষর। দাল, জাল, র, ঝা, ওয়াও, ছয়টা, আর হলো আলিফ। এই ছয়টি অক্ষর শেষে এবং মাঝে একই রকম থাকে। আলিফটা অবশ্য ভিন্ন, এটা আবার শেষে আসলে আবার বিচ্ছিন্ন ভাবেও আসে। তাহলে দাল, জাল, র, ঝা, ওয়াও, পাঁচটা। দাল, জাল, র, ঝা, ওয়াও, এই পাঁচটা অক্ষর হলো মাঝে এবং শেষে একই রকম থাকে। কারণ কি বলেছিলাম? কারণ এটাকে যদি মাঝখানে মনে করে শেষে যদি একটার সাথে আরেকটা অক্ষর যুক্ত করতে যান, তাহলে কি দাল, জাল, র, ঝা এর শেপ ঠিক থাকবে? শেপ ঠিক থাকবে? ঠিক থাকবে না।
না না।
আচ্ছা, তাহলে এইটা কি অক্ষর? এটা কোথায় এবং কি অক্ষর?
এটা মাঝে, এটা হচ্ছে সদ।
সদ না, বলতে হবে জবর দেয়া তো স। এটা কি? স।
স।
এটা এটা
জ।
ঝা। এই ঝাটা কোথায়?
মাঝে।
এটা ঝাটা সামনে।
এটা হলো শুরুতে। মাঝে হলে তো কানেকশন থাকবে, পাশে দেখেন না এখানে কানেকশন আছে ডান পাশ থেকে।
শুরুতে।
আর শুরুতে কি নাই? কানেকশন নেই, কোনো পাশে কানেকশন নাই। শুরুতে থাকলে ডাইনে বামে কোনো জায়গায় কি থাকবে না? কানেকশন থাকবে না। এটা কি কোথায়?
শেষে, মাঝে।
এটা ঝ শেষে।
শেষে এবং মাঝে।
শেষে বা মাঝে।
এটা ঝা।
মাঝে।
আচ্ছা, এটা কি অক্ষর এবং কোথায়?
সদ, এটা প্রথমে।
সদ না, বলতে হবে জবর আছে যেহেতু, সদ জবর স।
স।
স। এটা হলো
শিন।
শিন না, বলতে হবে সা। আমরা বলেছি জবর থাকলে জবরে উচ্চারণ করতে হবে সা।
সা। সা।
সা।
মাঝে আছে।
তাহলে কি হবে?
সা।
সা মাঝে আছে। এটা
ক, স।
স, এটা কি? এটা হলো ফুল ফর্মে আছে।
প্রথমে।
আর এইটা
মাঝে।
শিন।
শিন না, এটা হচ্ছে সা, সা।
সা সামনে।
সা।
এটা কোথায়?
সামনে, প্রথমে।
শুরুতে, হ্যাঁ প্রথমে। আচ্ছা, এটা কি অক্ষর কোথায়?
ফার্স্টে।
এটা কি এবং কোথায়?
ফা।
কোথায় এটা?
এটা ফা মাঝখানে।
মিডিলে।
মিডিলে, মাশাআল্লাহ।
মিডিলে।
এটা
সিন।
সিন কেন?
শিন, শিন।
শিন।
এটা সা, সা, সা।
সা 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 মাঝখানে।
শিনের কিন্তু শিনের কিন্তু দাঁত তিনটা দাঁত।
সা মিডিলে।
দেখেন এখানে কয়টা দাঁত? সিনের তিনটা দাঁত। শিনেরও কয়টা দাঁত হবে? তিনটা দাঁত হবে, কিন্তু এখানে তো দাঁত নাই, একটা দাঁত। এটা কি হবে? সা, মাঝখানে।
সা।
এটা
বা।
কোথায়?
মিডিলে। মিডিলে।
মিডিলে। এটা
মা।
মা।
মিডিলে।
কোথায়? মিডিলে। এটা
তা।
তা।
কোথায়?
মিডিলে।
মিডিলে। এটা
মা।
কোথায়?
মিডিলে।
এটা এটা কোথায়?
মিডিলে। এটা বা মিডিলে।
আচ্ছা, এটা
শেষে।
কি অক্ষর?
এটা ফা, ফা।
ফা, শেষে, মাশাআল্লাহ। এইটা
ওয়া।
কোথায়?
শেষে।
শুধু শেষে না?
এটাও মিডিলে।
হ্যাঁ, মাশাআল্লাহ। এটা
ত, তা।
তো, এটা কোথায়?
প্রথমে।
শুরুতে, হ্যাঁ প্রথমে। আচ্ছা, এরপরে হলো এইটা কি কোথায়?
তা।
কোথায়?
মাঝখানে।
মিডিলে।
হ্যাঁ, এটা
দা।
কোথায়?
শেষে। শেষে।
শেষে।
শুধু শেষে বললে হবে না,
শেষে এবং মিডিলে।
শেষে এবং মিডিলে।
মিডিলে।
এটা
ত, মিডিলে।
কোথায়?
মিডিলে।
মিডিলে।
মিডিলে। এইটা
সা।
এটা কিন্তু সা না, সা, সা, জিহ্বার আগা উপরে দাঁতের আগা, সা।
সা।
কি এটা?
প্রথমে।
সা।
প্রথমে।
এটা হলো সা।
প্রথমে।
সবাই বলি সা, সা, সা,
সা। সা। সা।
সা।
সা, সা, সা।
সা। সা। সা।
এটা হচ্ছে চ স আছে না, ওইরকমই প্রায়। সা, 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 সা।
সা। সা। সা।
সবাই বলি সা।
সা।
আচ্ছা, আর একই জায়গা থেকে উচ্চারিত এটা কি?
জা।
জা, এটা একই পাতলা জা। এটা কোথায়?
এটা শেষে এবং মিডিলে।
শেষে এবং প্রথম মাঝে।
শেষে এবং মিডিলে। এটা
বা।
কোথায়?
শেষে।
শেষে। এটা?
ওয়াও।
ওয়াও না, ওয়া ওয়া।
ওয়া।
যেহেতু জবর আছে তাহলে কি হবে? ওয়া।
ওয়া।
এটা কোথায়?
এটা হলো ফুল ফর্মে আছে।
ফুল ফর্মে বা শুরুতে। ওয়াওটা ফুল ফর্মেও যা, শুরুতেও তাই।
তা।
আচ্ছা, এটা?
ঝা।
জ।
জা।
জ জ জ।
জ।
কিন্তু জ, তাহলে জটা কোথায়?
প্রথমে।
শুরুতে।
প্রথমে। এটা?
ফা।
কোথায়?
প্রথমে।
প্রথমে। এটা?
এটাও ফা, শেষে এবং মাঝে।
মাশাআল্লাহ। না, মাঝে না, ফা মাঝে রাখ, মাঝে হলে আবার এখানে আরেকটা কানেকশন হতো। এটা শেষে, শেষে।
আচ্ছা।
আচ্ছা, এইটা কি? এটা এটা
লাম।
এটা কি ফুল ফর্ম এটা, ঠিক না? কারণ ফুল ফর্মে কানেকশন নাই এবং নিচের দিকে, মানে নিচে নেমে গেছে আর কি।
ফুল ফর্ম।
আর এটা?
এটা লাম, লা।
লাম না, লা। লাটা কোথায়?
প্রথমে।
প্রথমে। এই লাটা এটা কি?
মাঝে।
লাটা মাঝে। এইটা?
শেষে।
শেষে। আমরা বলেছিলাম মাঝে এবং শুরুটা একরকম আর শেষেরটা একটু ভিন্ন, শেষেরটা একটু নিচের দিকে কি হয়? নেমে যায়, আর মাঝখানেরটা এবং শুরুরটা লেভেল ঠিক রাখে দুই পাশে।
নামে গেছে।
মাঝখানেরটা এবং শুরুরটা কি করে? লেভেল ঠিক রাখে।
ঠিক রাখে।
আচ্ছা, এরপরে এইটা কি?
নুন। না।
না না না, এটা হলো
না, এটা ফুল ফর্মে আছে।
ফুল ফর্মে। এটা?
না, এটা হলো প্রথমে আছে।
প্রথমে। এটা?
এটা হলো মাঝে।
কি অক্ষর কি হবে এটা?
না না না।
না, এটাও না, এটা হলো মাঝখানে। আর এইটা?
শেষে।
এটা না, শেষে। এইটা?
র।
এটা কি? কোথায়?
এটা প্রথমেই, প্রথমে মানে ফুল ফর্মে।
প্রথম এবং ফুল ফর্ম একই। দাল জাল রজা ওয়াও, কয়টা অক্ষর? দাল জাল রজা ওয়াও। আচ্ছা, এইটা কোথায়?
এটা শেষে এবং মাঝে।
শেষে এবং মিডলে, হ্যাঁ। এটাও তাই, ঠিক না?
এটা হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কি? এইটা?
এটা লা, এটা ফুল ফর্মে।
এটা?
র।
কোথায়?
এটা ফুল ফর্মে।
আর কি?
র।
এটা শুরুতেও।
শুরুতে, হ্যাঁ।
দাল জাল র ঝা ওয়া এটি এইটা এগুলো তো শুরুতে আর ফুল ফর্ম একই। এটা
এটা না, প্রথমে।
কোথায়? প্রথমে। এটা
লাম মাঝে, লা।
লা মাঝে। এটা
না, এটা ফুল ফর্মে।
এটা
এটা শেষে লা।
মাশাআল্লাহ। এটা
এটা না মাঝে।
এটা
র, এটা শেষে এবং মাঝে।
মাশাআল্লাহ। এটা
এটা না, এটা শেষে।
মাশাআল্লাহ। এটা
ওটা লাম, এটা প্রথমে।
লাম, লাম, লাম মানে হচ্ছে লা আর কি, ঠিক না?
লা লা লা। লা, লা।
লাম মানে হলো লা, এটা হলো শুরুতে, লাটা শুরুতে। এটা কোথায়? লাটা হলো শুরুতে, কারণ কি এই বাম পাশে কানেকশন দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, টানা আছে আর কি, লেস কাটা।
শুরুতে, শুরুতে। একটু টানছে, একটু টান হয়ে গেছে।
এটা
এটা বা, এটা মাঝে আছে।
এটা
তারপরে মা মাঝে আছে।
হ্যাঁ,
তা এটাও মাঝে আছে।
এটা
সা এটাও মাঝে আছে।
আচ্ছা মাশাআল্লাহ। এটা
সা এটাও মাঝে আছে, মাঝে আছে।
এটাও মাঝে। এটা
এটা তা, এটা প্রথমে আছে।
আচ্ছা, এটা
এটা সা, এটা প্রথমে আছে।
সানা সানা সা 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 হ্যাঁ সা, এটা শুরুতে।
সা সা সা।
এটা এটা
বা এটা
ওস্তাদ ওস্তাদ এই এই দুইটা ছায়ের একটু পার্থক্য একটু ভালো করে করে দেন তো, আমাদের এটা তো মিক্স আপ করে ফেলি।
একটা হচ্ছে, এটা হচ্ছে সিন জবর সা, এটা হলো জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া। সিন জবর সাটা হলো জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া। আর এইটা হলো সা জবর সা, এটা হলো জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া, আগা। এটা উপরের দাঁতের আগা, জিহ্বার আগা উপরের দাঁতের আগা।
সা সা সা
এটা হলো জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া।
সা সা।
এটা সা, এবার ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, এরপর এটা কি এবং কোথায়?
হুম হুম হুম।
এটা বা, এটা প্রথমে আছে।
আচ্ছা, এটা
এটা জ, ঝা, জ,
জ, জ ঠিকই আছে, জ
এটা প্রথমে আছে।
প্রথমে আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এইটা
ফা, এটা মাঝে আছে।
মাঝে আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে এইটা
ওটা ত, এটা মাঝে আছে।
এইটা
এটা দা, মাঝে আছে, শেষে আছে।
হুম, মাঝে এবং শেষে।
শেষে।
এটা
সা, এটা হলো শেষে আছে।
সা সা
হ্যাঁ, এটা
সা সা
সা, সা এটা মিডিলে আছে।
এটা সা না, এটা স, এটা স, এটা সা, এটা স।
স স স জবর স, মিডিলে।
এটা কোথায়? মিডিলে। এটা
যা এটা শেষে, যা
শেষে শুধু না, মিডলেও।
মিডলেও।
আচ্ছা, এইটা
মিম এটা শেষে, মা সেটা শেষে,
মা শেষে। এটা
যা এটা শেষে এবং মিডিলে।
হ্যাঁ, এটা
মা এটা প্রথমে,
এটা
বা প্রথমে,
এটা
ওয়াও
ওয়াও কেন?
আ
ওয়াও ওয়াও ওয়া।
ওয়া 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 ওয়া।
হুম,
ওয়া এটা মাঝখানে এবং শেষে।
শেষে,
মাঝখানে এবং শেষে। এটা কি অক্ষর? এটা হচ্ছে যা।
যা।
এটা কোথায়?
যা।
এটা ফুল ফর্ম।
ফুল ফর্মে।
আর এইটা
এটা
এটাও যা, এটা মিডিলে,
শুরুতে, শুরুতে।
প্রথমে, প্রথমে শুরুতে।
শুরুতে।
সবাই একটু খেয়াল করব, যাটা কিন্তু খেয়াল করব। আর এইটা,
এটা মিডিলে, যা এটা মিডিলে,
এটা
এটা শেষে।
এটা কোথায়? যা উচ্চারণটা করতে হবে যা, এটা শক্ত হবে।
যা যা
যা যা। আর এইটা,
যা শেষে।
যা।
এটা সা,
এটা কি? সা না, সা। এটা কি সা?
সা,
সাটা কোথায়?
সা।
সা
এটা প্রথমে,
ফুল ফর্ম এটা।
ফুল ফর্মে।
এটা
হুম।
এটাও সা, এটা প্রথমে,
এটা
প্রথমে। এটা,
এটা সা মিডিলে,
এটা
এটা শেষে,
কি? সা।
সা শেষে।
এটা কি? এটা,
ইয়া,
এটা কি অবস্থা, কোথায়?
এটা ফুল ফর্মে আছে।
ফুল ফর্ম এটা।
ইয়া এটা হলো শুরুতে আছে,
এটা
এটা মিডিলে আছে, আর এ পাশে ইয়াটা আছে শেষে।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আমরা দেখব এটা কি, কোথায়?
সা প্রথমে।
এটা সা,
সা না, শা বলতে
সা
শা শা শা।
না, সা। এটা কোথায়? সা
সা, এটা প্রথমে।
প্রথমে।
প্রথমে। এটা
যা এটা মিডিলে,
যা না, যা বললে তো পাতলা হয়ে গেল। যা,
যা যা
যা
যা।
যা এটা মিডিলে।
এটা, এটা কোথায়?
ইয়া, ইয়া এটা শেষে।
এটা
সা এটা মিডিলে।
আবার সা হয়ে গেল।
সা,
শা শা।
সা, সা।
সা সা।
যেমন আমরা বলি না বিমানটা সা করে চলে গেল,
সা।
জি, সা
এটা মিডলে।
হুম।
এটা
এটা মিডিলে। এটা যা এটা ফুল ফর্মে।
যা না, যা।
যা,
হুম, এটা,
যা।
এটা যা এটা শেষে।
এটা,
ইয়া এটা প্রথমে।
এটা,
ইয়া এটা মিডিলে।
এটা,
সা এটা শেষে।
হুম, এটা,
এটা যা এটা শুরুতে।
এটা,
কোথায় হুজুর? এটা হলো না প্রথমে।
আচ্ছা, এটা?
না না।
এটা লা, লা এটা প্রথমে।
এটা?
বা এটা প্রথমে।
এটা?
তা প্রথমে, সা প্রথমে।
সা না, সা, সা।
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 সা প্রথমে।
সা সা।
আর এইটা হলো সা, এটা কোথায়?
সা।
সা এটা হলো শুরুতে।
এটা সা না, এটা সা, সা।
এটা সা।
সা।
সা না।
এটা শুরু।
সা সা।
এটা হলো সা।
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 এটা হলো সা।
সা।
এটা কোথায়?
সা।
শুরুতে।
শুরুতে। এটা?
শুরুতে।
সা এটা হলো শুরুতে।
এটা?
এটা তা।
এটা হলো এই তাকে কিসের তা বলে?
শেষে।
গোলতা।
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 ফেমিনিনের তা, ফেমিনিনের তা। কিসের তা?
হ্যাঁ। গোলতা।
ফেমিনিনের, ফেমিনিন তা।
ফেমিনিন তা।
এটা হলো ফেমিনিন তা।
গোলতা থাকলে এটা ফেমিনিন হয়ে যাবে।
আচ্ছা, এটা কি?
মা, মা এটা প্রথমে।
এটা?
এটাও তা।
এটা কিসের তা?
গোলতা এটা মনে হয়।
ফেমিনিন, ফেমিনিন আছে, গোলতা মানে ফেমিনিন, ফেমিনিনের তা, মুয়ান্নাস, স্ত্রীবাচকের তা।
আচ্ছা।
এটা?
এটাও ত।
কোথায়?
ত এটা প্রথমে।
এটা?
র এটা প্রথমে।
প্রথমে।
এটা?
সদ এটা।
সদ না, স, স,
স স।
ত এটা প্রথমে।
এটা?
এটাও স, এটা মিডিলে।
মিডল না, শেষে। মিডল হলে কি পেট নিচের দিকে নেমে যেত না?
হ্যাঁ হ্যাঁ, এটা শেষে, শেষে।
শেষে, শেষে। এটা?
সা।
সা কেন?
সা।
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 এটা কোথায়?
এটা মিডিলে।
আচ্ছা, এইটা?
না, জা।
যা।
যা। যা।
এটা যা।
যা কোথায়?
এটা মিডিলে।
এটা?
বা শেষে।
শেষে।
শেষে এবং মিডলে।
শেষে।
এটা?
এটা দা।
দা।
কোথায়?
শেষে এবং মিডিলে।
এটা?
র এটা শেষে এবং মিডিলে।
এটা?
মিলে।
র এটা শেষে এবং মিডিলে।
এটা?
ওয়াও এটা শেষে এবং মিডিলে।
ওয়া।
ওয়াও কেন? ওয়াও কেন?
ওয়া, ওয়া।
ওয়া।
ওয়া ওয়া ওয়া।
ওয়া। আচ্ছা, আমরা যে কটা অক্ষর পড়েছি সেইগুলো একটু প্র্যাকটিস করব।
ওয়া।
এটা কি অক্ষর?
দত।
দ।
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 দ। দটা কোথায়?
ফুল ফর্ম।
Full form.
এটা হলো প্রথমে আছে, ফুল ফর্ম।
না না, ফুল ফর্ম এটা। আর এটা কি?
এটা ফুল, এটা প্রথমে।
এটাও দ, এটা প্রথমে আছে।
আচ্ছা, এইটা?
এটা দ মাঝখানে।
এটা দ, এটা মিডিলে আছে।
আর এইটা?
এটা দ, এটা শেষে আছে।
লাস্টে।
এটা?
কা।
কোথায়?
এটা কাপ।
কাফ না, কা।
কা। কা।
কাটা কোথায়?
এটা ফুল ফর্মে আছে।
শেষে।
ফুল ফর্মে। এটা?
ফুল ফর্ম, হ্যাঁ।
তা এটা হলো প্রথমে আছে।
প্রথমে।
এটা ভালো করে খেয়াল করবো আমরা, এটা কিন্তু অনেকটা সোফার মতো, চেয়ারের মতন। এটা কা শুরুতে, এটা কি?
এটা কাফের মিডিলে।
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 এটা?
এটা লাস্টে কা।
এটা হলো শেষে আছে।
লাস্টে কা। এটা?
ক।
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 এটা কি? এটা কোথায়?
এটা ফুল ফর্মে আছে।
ফুল ফর্মে। এটা
ক।
ক, এটা হলো প্রথমে আছে।
ক। প্রথমে।
প্রথমে। এটা
মিডিলে আছে ক।
এটা
শেষে আছে।
শেষে।
আচ্ছা, এটা কি কোথায় আছে?
দ জবর দ।
লাস্টে।
এটা কোথায়?
শেষে।
শেষে।
এটা
ত জবর ত।
ত।
এটা কোথায়?
মিডিলে।
এটা ক।
এটা
এটাও ত জবর ত।
ক না, কফ জবর ক।
কপ জবর ক শেষে।
শেষে। এটা
দ জবর দ।
দ।
এটা কোথায়?
মিডিলে।
মিডিলে। আচ্ছা, এটা
কপ জবর ক। কা।
কফ জবর না, কাপ জবর কা।
কাপ জবর কা।
কাপ জবর কা, এটা ফুল ফর্মে আছে।
ফুল ফর্মে আছে। এটা
কাপ জবর কা, এটা মিডিলে আছে।
মিডিলে। এটা
কাপ জবর কা, এটা শুরুতে আছে।
আর এটা
কফ জবর ক।
এটা মিডিলে আছে, কাপ জবর কা।
কাপ না, কফ, কফ।
মিডিলে। কপ জবর ক।
কফ কফ জবর ক।
কপ জবর ক।
এটা হলো কাফ, এটা হলো কফ। তাহলে কফ জবর ক, এটা হলো মিডিলে। আর এইটা
কাপ জবর কা, এটা শেষে আছে।
এটা
দ জবর দ, এটা প্রথমে আছে।
প্রথমে। এইটা
তা জবর তা, শেষে।
এটা
সা জবর সা, এটা শেষে।
তা কেন? সা, সা, সা।
সা।
সা সা।
সা।
সা জবর সা।
শেষে। এটা
ফা জবর ফা শেষে।
এটা
বা জবর বা শেষে। মিম জবর মা শেষে।
এটা আচ্ছা, এটা
ত জবর ত শেষে। জ জবর জ।
এটা এটা জ জবর জ মিডিলে।
মিডিলে। মিডিলে।
এটা
স জবর স, এটা শেষে।
এটা
সিন জবর সি সা।
শিন না, সিন, সিন।
সিন জবর সা।
সিন।
শিন পাতলা, সিন জবর সা।
সিন জবর সা।
সিন জবর সা শেষে।
সিন জবর না, সিন জবর সা।
সিন জবর সা শেষে।
শেষে। এটা
তা জবর তা।
কোথায়?
ফেমিনিন তা।
এটা শেষে।
শেষে। এটা
ওয়াও জবর ওয়া।
কোথায়?
এটা শেষে।
শেষে শুধু না,
শেষে এবং মিডিলে।
মাঝে।
হ্যাঁ, এটা
শেষে মিডিলে।
দাল জবর দা শেষে এবং মিডিলে।
এটা
জাল জবর জা শেষে এবং মিডিলে।
এটা
র জবর র শেষে এবং মিডিলে।
এটা
জ জবর জা।
জ না, ঝা, ঝা জবর ঝা।
ঝা জবর ঝা শেষে এবং মিডিলে।
এটা
নুন জবর না শেষে।
এটা
লাম জবর লা শেষে।
এটা
ইয়া জবর ইয়া শেষে।
এটা
সিন জবর সা, এটা শেষে।
শিন না, শিন, শিন।
শা শা।
শা।
শিন শা জবর শিন শা।
সিন এবং শিন ইয়ে হয়ে যাচ্ছে, শিন এবং সিন একই হয়ে যাচ্ছে। শা জবর শিন জবর শা, এটা কোথায়?
শেষে।
আর এইটা?
জিম জবর যা শেষে।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আমরা এগুলো আজকে এই পর্যন্ত রাখবো। আমরা এর পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা কণ্ঠনালীর যে অক্ষরগুলো আছে সেইগুলো আমরা প্র্যাকটিস করব।
ইনশাআল্লাহ।
এখন আমরা চলে যাব সূরা নাজেরা তেলাওয়াতে। সবাই থাকবেন, দেখবেন কিভাবে তেলাওয়াত করা হয়। তা আমরা এই ক্লাসটা এখানে শেষ করব, পরবর্তী ক্লাসটা আমরা এখনই শুরু করবো ইনশাআল্লাহ।